এসআইআর হিয়ারিং কেন্দ্রে পরিদর্শনে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। সারা রাজ্যব্যাপী এসআইআর শুনানি চলছে, তাই করিমপুর এক নম্বর ব্লক ও দুই নম্বর ব্লক অফিসে শুনানি চলছে। সেই শুনানি কেন্দ্রে আজ পরিদর্শনে গেলেন করিমপুর বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিধায়ক তিনি সাধারণ ভোটারদের সঙ্গে কথা বললেন এবং শুনানি কেন্দ্রে যারা এসেছেন তারা কখন এসেছেন, কোথা থেকে এসেছেন, তারা যাতে শুনানি কেন্দ্রে হয়রানি না হয় তার জন্য সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন। এসআইআর হিয়ারিং কেন্দ্রে পরিদর্শনে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। সারা রাজ্যব্যাপী এসআইআর শুনানি চলছে, তাই করিমপুর এক নম্বর ব্লক ও দুই নম্বর ব্লক অফিসে শুনানি চলছে। সেই শুনানি কেন্দ্রে আজ পরিদর্শনে গেলেন করিমপুর বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিধায়ক তিনি সাধারণ ভোটারদের সঙ্গে কথা বললেন এবং শুনানি কেন্দ্রে যারা এসেছেন তারা কখন এসেছেন, কোথা থেকে এসেছেন, তারা যাতে শুনানি কেন্দ্রে হয়রানি না হয় তার জন্য সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন। এসআইআর হিয়ারিং কেন্দ্রে পরিদর্শনে করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। সারা রাজ্যব্যাপী এসআইআর শুনানি চলছে, তাই করিমপুর এক নম্বর ব্লক ও দুই নম্বর ব্লক অফিসে শুনানি চলছে। সেই শুনানি কেন্দ্রে আজ পরিদর্শনে গেলেন করিমপুর বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিধায়ক তিনি সাধারণ ভোটারদের সঙ্গে কথা বললেন এবং শুনানি কেন্দ্রে যারা এসেছেন তারা কখন এসেছেন, কোথা থেকে এসেছেন, তারা যাতে শুনানি কেন্দ্রে হয়রানি না হয় তার জন্য সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন।